আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসলাম জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের প্রত্যেকটা মিক্স ক্যাটালগে এগুলো প্রত্যেকটা কালেকশনগুলো নিয়ে এসেছি।
আরে লনগুলো চাপা দে তো ভাই,
খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে।
হ্যাঁ লনগুলো পুরো চাপা দে, ফোনে চাপা দে।
প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার এক এক করে আমরা সম্পূর্ণ আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেবো। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। জে এস ট্রেডিং ফেসবুক page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাকে লাইট বাঙ্গি টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1347, 1347। Bin Hameed Afrin ব্র্যান্ডের এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু আপনারা 45 থেকে 46 পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন। বডি যেটা আছে সম্পূর্ণ আপনারা 50 প্লাসের মতো বডিটা আপনারা করে নিতে পারবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, একবারে স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা থাকবে। ফেব্রিক যেটা থাকবে অথেন্টিক সফট শিফনের মধ্যে আপনার ফেব্রিকটা পেয়ে যাচ্ছেন।
একটা লাইন কিন্তু দ্বিতীয়
একেবারে হেভি টাইপের মধ্যে এগুলো প্রত্যেকটা ফেব্রিকগুলো হবে। নিচে প্যানেলটা হচ্ছে এটা, সম্পূর্ণ সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে নিচে প্যানেলটা ওয়ার্কটা করা আছে, হেভি টাইপের মধ্যে ওয়ার্কটা করা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন আপনারা পেয়ে যাচ্ছেন। প্যান্টের যে কাপড়টা থাকবে র সিল্ক ফেব্রিকের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার স্লিভস পার্ট, সেম কালারের মধ্যে আপনার স্লিভস পার্টটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটি গর্জিয়াস টাইপের মধ্যে স্লিভস পার্টটা হবে। ওড়না যেটা আছে আরও সুন্দর এবং গর্জিয়াস টাইপের মধ্যে কিন্তু আপনারা ওড়নাটাও পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1550, 1550। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু আপনার 45 থেকে 46 পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন। বডি যেটা থাকবে সম্পূর্ণ 50 প্লাস মতো আপনার বডিটা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটাই অথেন্টিক অরিজিনাল পাকিস্তানি, এগুলো প্রত্যেকটাই কালেকশনগুলো হবে। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা একেবারে খুবই সুন্দরভাবে লেজার কাটটা করা আছে, হেভি টাইপের মধ্যে আপনার ওয়ার্কগুলো করা। প্লাস এখানে কিন্তু অর্গেনজা ফেব্রিকের মধ্যে আপনার ওয়ার্কগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ ছিটের মধ্যে ওয়ার্কটা করা। প্যান্টের যে কাপড়টা আছে ভিসকস র সিল্ক ফেব্রিকের মধ্যে আপনার প্যান্টের কাপড়। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা। খুবই সুন্দর এবং ইউনিক টাইপের মধ্যে আপনার স্লিভস পার্টটা পেয়ে যাচ্ছেন। ওড়না যেটা আছে এটাও কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস টাইপের মধ্যে কিন্তু আপনার ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটাই কিন্তু অথেন্টিক অরিজিনাল পাকিস্তানি, এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে স্টুডেন্ট বাজেটের মধ্যে কিন্তু আপনার এগুলো পেয়ে যাবেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1421, 1421। জে এস ট্রেডিং শপের নামটা আছে মিরপুর শপিং সেন্টার, cricket stadium opposite side. সেখানে আপনারা প্রত্যেকে চলে আসতে পারেন। যারা ঢাকার মধ্যে আসেন অবশ্যই কিন্তু আপনার জেএস ট্রেডিং আসতে ভুলবেন না, ভিজিট করে দেখে দেখে নিয়ে নিতে পারবেন। শপে চলে আসবেন, শপে আসে আপনারা আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। সাদাবাহার, আগানুর, স্টিচ, আনস্টিচ, তাওয়াক্কাল, Bin Hameed, Bintenur, লাভিশ, প্রত্যেকটা ব্র্যান্ডের ড্রেস কিন্তু আপনারা এখানে অ্যাভেলেবেল পাবেন। বিভিন্ন ধরনের ক্যাটাগরি এখানে প্রত্যেকটা ড্রেসগুলো হবে। কটন, শিফন, অর্গেনজা প্রত্যেকটা ব্র্যান্ডের ড্রেস কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ফেব্রিকের ড্রেস কিন্তু আমাদের এখানে স্টক লিমিটেড আছে। জাস্ট আপনি স্ক্রিনশটটা নিয়ে চাইলে আপনারা এখানে অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকবে এবং খুবই সুন্দর সুন্দর কালার থাকবে। স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম করে আপনারা নিয়ে নিতে পারেন।
নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1334, 1334। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে। ঢাকার বাইরে নিতে হলে এক্সট্রা দাম বাড়াতে চার্জ পে করে অর্ডারগুলো আপনাদেরকে কনফার্ম করে নিয়ে নিতে হবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। ম্যাটেরিয়াল যেটা আছে সম্পূর্ণ সফট শিফনের মধ্যে আপনার ম্যাটেরিয়ালটা পেয়ে যাচ্ছেন এবং এগুলো কিন্তু প্রত্যেকটা একেবারে ইউনিক ডিজাইন আছে, ইউনিক ক্যাটালগের এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো আছে। বিন হামিদের মিক্স ক্যাটালগে এগুলো প্রত্যেকটা ডিজাইন। জাস্ট আপনি স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওসগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1325, 1325। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে আপনারা পাবেন। প্রত্যেকটাই কিন্তু একেবারে ইউনিক টাইপের মধ্যে ডিজাইনটা করা আছে। গলার ডিজাইনটা কিন্তু আরও সুন্দরভাবে রিয়েল স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। তাছাড়া এই ড্রেসটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা হয়েছে। লক পার ওয়ার্কের মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে ফিনিশিংয়ের মধ্যে এটা ওয়ার্কটা করা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা এবং একেবারে ইউনিক টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। যারা পাকিস্তানি রেগুলারলি ড্রেস কিনেন তারা জানেন যে পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে কিন্তু ইনার পার্টটা থাকে না। ইনার পার্টটা জাস্ট আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর এবং গর্জিয়াস টাইপের মধ্যে আপনার ওড়নাটা পাচ্ছেন। ওড়নার মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। জাস্ট আপনার স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জে এস ট্রেডিং ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওসগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। যারা হেলদি আছেন তারাও কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। বডি আপনার 50 প্লাসের মতো এটার বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর লং কিন্তু প্রত্যেকটার 45 থেকে 46 পর্যন্ত হবে। পাকিস্তানি কিন্তু প্রত্যেকটা সেমি লং আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন, আপনারা ব্যাক সাইডটাও পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসটা খুবই সুন্দর এবং ইউনিক টাইপের মধ্যে ডিজাইনটা হবে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, র সিল্ক ফেব্রিকের মধ্যে আপনার হাতাটা পাচ্ছেন। খুবই সুন্দর একটি ইউনিক টাইপের মধ্যে হাতা। আর ওড়নাটা কিন্তু আরও সুন্দর চমৎকার একটু ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দরভাবে কাটওয়ার্ক ডিজাইনটা করা আছে, একেবারে খুবই সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। প্রাইস কিন্তু এগুলো প্রত্যেকটারই ফিক্স থাকবে 3600 টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্স থাকবে 3600 টাকা। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও কিন্তু সম্পূর্ণ ফিক্স প্রাইস থাকবে। খুবই গর্জিয়াস গর্জিয়াস কালেকশন আছে, খুবই গর্জিয়াস গর্জিয়াস ডিজাইনের মধ্যে আছে। যে কোনো অনুষ্ঠানে যে কোনো পার্টিতে চাইলে আপনারা পরে দিতে পারবেন। এটার নিচে কিন্তু আবার লেজার কাটটা করা আছে, অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে এটা নিচে ওয়ার্কটা করা আছে। ইনারটা দিলে কিন্তু আরও কালারটা বেশি ফুটে উঠবে। খুবই সুন্দর ডিজাইনের মধ্যে এই কালারটা আছে এবং প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কিন্তু একেবারে ইউনিক টাইপের মধ্যে কালার, ইউনিক টাইপের মধ্যে আপনার ডিজাইনটা পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, খুবই সুন্দর ফিনিশিং স্লিভস পার্ট পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা। স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনার দ্রুত অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্স থাকবে 3600 টাকা। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও কিন্তু সম্পূর্ণ ফিক্স প্রাইস থাকবে। বিন হামিদ হুরাইন ব্র্যান্ডের এই ডিজাইনটা হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4572, 4572। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট।
ইউনিক টাইপের মধ্যে ডিজাইন আছে, ইউনিক টাইপের মধ্যে এগুলো কালারগুলো আছে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনার পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনার পারচেস করে দেখে দেখে নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে। ঢাকার বাইরে নিতে হলে এক্সট্রা দাম আলাদা চার্জ পে করে অর্ডারগুলো আপনাদেরকে কনফার্ম করে নিয়ে নিতে হবে। অনেকের ব্যাক সাইডে যেগুলো কাজ থাকবে অবশ্যই আমরা কাজটা আপনাদেরকে দেখিয়ে দিব। প্যান্টের কাপড়টা প্রত্যেকটা পিওর র সিল্ক ফেব্রিকের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন, একেবারে গর্জিয়াস টাইপের মধ্যে প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের মধ্যে আপনার ওড়নাটা পাচ্ছেন। ফিনিশিং মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্স আছে 3600 টাকা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1392, 1392। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন। ওয়েডিং কালেকশন হবে। শপে চলে আসবেন, শপে আসলে আপনারা আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। স্টিচ আনস্টিচ প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা হেভিভাবে কাটওয়ার্ক ডিজাইনটা করা আছে, নিচের মধ্যে এটা লেজার কাটটা করা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, স্লিভস পার্টটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে ওনাটা। খুবই বড় লং ফেব্রিকের মধ্যে আপনার ওনাটাও পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওনাটা, প্রত্যেকটাই কিন্তু সেম ফেব্রিকের মধ্যে হবে, সেম ক্যাটাগরি আপনারা পাচ্ছেন। বিন হামিদ সাবিহা ব্র্যান্ডের এই ডিজাইনটা আপনারা পাচ্ছেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1357, 1357। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর এবং ইউনিক টাইপের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা। আর নিচের মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে এখানে টার্সেলের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। আর প্রত্যেকটা ফেব্রিক যেটা আছে একেবারে হেভি টাইপের মধ্যে আপনারা ফেব্রিকগুলো পাচ্ছেন, গর্জিয়াসের মধ্যে এগুলো ফেব্রিকগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
हाँ, ये भी खोलिए खोलिए, इसको बाहर खोलिए,
এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, ফিনিশিং টাইপের মধ্যে গর্জিয়াস টাইপের মধ্যে ওয়ার্কটা করা, হেভি টাইপের মধ্যে ওয়ার্কগুলো করা আছে।
गोली खोलिए, गोली खोलिए, आवाज़ आएगा, गोली खोलिए,
প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্স থাকবে 3600 টাকা।
खोल के रख।
শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও কিন্তু সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে। আর হাতার আঁচল পাটে অর্গেনজার মধ্যে এটা ওয়ার্কটা করা এবং ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটু ওড়না পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা দেখে দেখে নিয়ে নিতে পারবেন। ইনার কাপড়গুলো ম্যাচ না করতে পারলে আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দেবো, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম আলাদা চার্জ পে করে ইনার পার্টটা আপনাদেরকে নিয়ে নিতে হবে। শপে চলে আসবেন, শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। মিরপুর শপিং সেন্টার, cricket stadium opposite side, third floor.
करिए करिए।
দোকান নাম্বারটা হচ্ছে 350 50, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা 1216। জে এস ট্রেডিং Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।